চান্দুরার মাঠে রুমিন আবার ভয় নাই, রুমিন আবার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
কেউ যদি মনে করে রুমিন ফারহানার পাশে কোনো দল নাই, রুমিন ফারহানা কি করবে, তাইলে সে তার জীবনকালের সবচেয়ে বড় ভুল করতে। আমি হাসিনা সহ তার পুরো প্রশাসনকে এক মিনিটের জন্য তোয়াক্কা করি নাই। সুতরাং কোন দল, কোন মতের মানুষ যদি মনে করে রুমিন ফারহানার পাশে দল নাই, তাকে পরিষ্কার বলে দেই, রুমিন ফারহানার পাশে সরাইল আশুগঞ্জের মানুষ আছে। রুমিন ফারহানার উপরে তার বাবা মা মুরব্বীদের দোয়া আছে। সর্বোপরি যেহেতু আমি সত্যের পথে আছি, সর্বোপরি সৃষ্টিকর্তার সাহায্য রুমিন ফারহানার সাথে আছে। সুতরাং আমার কোনো নেতা কর্মী, আমার কোনো ভোটারকে ভয় দেখায়া কেউ পার পাবে না। প্রিয় ভাই ও বোনেরা আমার, গত পনেরো বছর যা হয়েছে আমরা সেটার প্রতিশোধ নিতে চাই না।
ঠিক।
আমরা সম্প্রীতি সৌহার্দ্যের রাজনীতিতে বিশ্বাস করি।
ঠিক।
আমরা বিশ্বাস করি এই ছোট বাংলাদেশে আমরা প্রত্যেকে প্রত্যেকের কোনো না কোনোভাবে পরিচিত, আত্মীয়, সম্পর্কিত।
ঠিক।
সুতরাং আসুন, আগামীর যে বাংলাদেশ, সেইটা আমরা দল মত ভিন্ন হতে পারে, তাতে কিছু যায় আসে না, কিন্তু একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন আমরা সবাই দেখি। সেইটার যাত্রা আশা করি আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেইখান থেকে একটা সুন্দর যাত্রা আমরা শুরু করতে পারবো। আর সকলকেই আমি সাবধানও করি, মনেও করাই, বাংলাদেশে জবরদস্তির রাজনীতি আর কোনোদিন প্রতিষ্ঠা করা যাবে না। কেউ যদি মনে করে ভয় দেখায়া জবরদস্তি করে আগামী দিনে রাজনীতি করবে, মানুষ তার দাঁত ভাঙা জবাব দেবে। প্রিয় ভাইরা আমার, আপনারা নানান ভাবে গত সতেরো বছর নানান রকম বিপদ আপদ সমস্যার মধ্যে দিয়ে গেছেন। আগামীতে যারাই সরকার গঠন করুক না কেন, আমি যদি এই এলাকার এমপি হতে পারি আপনাদের ভোটে, আপনাদের প্রত্যেকের সমস্যা হবে আমার সমস্যা। আমি আগেই ঘোষণা দিয়েছি, সরাইল আশুগঞ্জে রুমিন ফারহানা নয়, সরাইল আশুগঞ্জের মানুষ হচ্ছে এইখানকার এমপি হবে ইনশাআল্লাহ। আপনাদের ভোট, আপনাদের সমর্থন, আপনাদের দোয়া এবং আপনারা যদি আমার সঙ্গে থাকেন, তিনশো এমপির বিরুদ্ধে যেমন একলা আমি যথেষ্ট ছিলাম, আপনাদের পাঁচ লক্ষ ভোটারের পক্ষে ইনশাল্লাহ আমি একাই যথেষ্ট হয়ে বাংলাদেশের অনেক ইউনিয়ন উপজেলায় আমার যাইতে হইছে, দলের কাজেই যাইতে হইছে। এই রকম অবহেলিত অঞ্চল আমি কোথাও দেখি নাই।
ঠিক।
অথচ আমাদের আশুগঞ্জ ব্যবসায়িক এলাকা, কতগুলো চালকল আছে, সার কারখানা আছে, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র আছে, তারপরেও কেন এই এলাকার এত দুর্দশা? তার কারণ আমরা কোনো যোগ্য অভিভাবকের হাতে দায়িত্ব দিতে পারি না। আপনাদের কাছে আমার আকুল আবেদন, প্রার্থীটাকে দয়া করে দেখবেন, তার শিক্ষাগত যোগ্যতাও দেখবেন, তার অতীত কর্মকাণ্ড দেখবেন, সতেরো বছর সে কি করছে তাও আপনারা দেখবেন। সকল কিছু দেখে বিচার বিবেচনা করে তারপরে আপনার ভোটটা দিবেন। আর যেহেতু চান্দুরা, ভুদুন্তি, শাহবাজপুর, শাহজাদাপুর, নোয়াগাঁও, কালীকচ্ছ এই এলাকাটা আমার বাড়ির দিকের এলাকা, সুতরাং এই কয়টা ইউনিয়নের মানুষের উপরে আমার একটা আলাদা দাবি আছে, ঠিক কি না? আপনারা তো আমারই ভাই বোন আত্মীয় স্বজন, ঠিক কি না? তাহলে নিজের গোষ্ঠীর মেয়েকে দিবেন না?
চান্দুরার মাঠে, চান্দুরার মাঠে রুমিন আবার ভয় নাই, রুমিন আবার ভয় নাই।
আমি উপরে আল্লাহ, নিচে আপনাদের উপর ভরসা করে স্বতন্ত্র নির্বাচনে দাঁড়িয়ে গেছি। আল্লাহর উপর আমার বিশ্বাস, উনি আমাকে নিরাশ করবে না।
ইনশাআল্লাহ।
আপনাদের উপরও আমি বিশ্বাস রাখি, এইখান থেকে আপনারা আমাকে খালি হাতে ফেরত দেবেন না। চান্দুরার পাশে যে ভুদুন্তি ইসলামপুর, আমার বাবা তিয়াত্তর সালে এখান থেকে নির্বাচন করেছিল এবং আপনাদের বাপ চাচাদের ভোটে তিনি বিপুল ব্যবধানে জয়লাভ করে। কিন্তু তিয়াত্তর সালে আওয়ামী লীগ সরকার এই আসন থেকে তাহেরউদ্দিন ঠাকুরকে জয়ী ঘোষণা করেছিল। আশা করব ছাব্বিশ সালের নির্বাচনে এই রকম কোনো কারচুপি হবে না। আমি বিশ্বাস করি আমার মানুষ আমার বাইরে ভোট দেবে না, কিন্তু কেউ যদি ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার স্বপ্ন দেখে তাকেও আমি সাবধান করে দেই। বাবার মতো একই পথে হাঁটছি বটে, তবে বাবার মতন কিন্তু আমি চলে যাব না। আমি জয় বুঝে নিয়ে তারপর এখান থেকে যাব ইনশাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা আমার, আপনারা আজকে শুক্রবার জুম্মার দিন কষ্ট করে এসছেন, ধৈর্য ধরে আমাদের বক্তব্য শুনেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকে যেমন আপনাদের সাড়া আমি পেয়েছি, আগামীতেও আপনারা আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার।